Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। দেখো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি ডাক্তারের কাছে। আমার শরীরটা অতটাও ভালো নয়, তো ওই জন্য যাচ্ছি। আর এতটাই ভোর ভোর যাচ্ছি যে রাস্তাতে গাড়ির লাইট জ্বলছে, নাহলে ডাক্তারের কাছে লাইন পাবো না, আর ওর জন্যই যাচ্ছি। তো এত ভোরে যাচ্ছি, তবুও কিন্তু দেখো রাস্তাতে কত ভিড়। তো ওই যে বলে না ব্যস্তময় জীবন, তো সেটাই আর কি, কোনো সময় রাস্তাতে ফাঁকা নেই। তো এদিকে ডাক্তারখানা থেকে আমরা ঘুরেও চলে এসেছি। আর এসে যে আমি একটু পায়েস নিয়ে নিয়েছি, এটাই খাবো। আর একটু ওকে পরোটার আলু ভাজা করে দিয়েছি, তো ও এটা খাবে। আর দেখো আলু ভাজার পরোটাটা গরম গরম করেছি, তো ওর জন্যে ধোঁয়া উঠছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু খুনসুটি করছি, ও বলছে আমাকে দেখাবে না, এরকম একটা বলছে। আর এদিকে দেখো রান্না হচ্ছে দেশি মুরগির মাংস। তো তোমাদের দাদাভাই দেশি মুরগির মাংস এনেছে, তো ও রান্না করতেছিল ওর প্রসেসে, আমি ভিডিও বানাচ্ছি দেখে ও ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। ও আগে মাংসকে ভেজে মশলার সাথে ভাজবে, ভেজে রান্না করবে, আর আমার রান্না অন্যরকম। তো আমি বললাম যে না না, আমি আজকে আর ভালো করে ভিডিও বানাবো না, তুমি রান্না করো। তো দেখে তো মনে হচ্ছে যে রান্নাটা ভালোই হয়েছে, আর খুব সুন্দর টেস্টও হয়েছিল, মাংসটা দারুণ ছিল। আর এদিকে দেখো কষা মাংস খেয়েছি এক জাম দুজনে বের করে। আর এদিকে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা একটু দুজনে বেরিয়ে পড়েছিলাম টোনাটুনি মিলে ঘুরতে কলেজ মাঠে। তো একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া যায়। তারপরে আবার বাড়িতেও নিয়ে যাব কিছু খাবার কিনে। তোমাদের দাদাভাই যেহেতু রাস্তাতে দাঁড়িয়ে অতটাও খেতে ইচ্ছুক নয়, তো আমি খাই। তো আর এদিকে দেখো আজকে কিছু খাইনি, নিয়ে চলে এসেছি আমার জন্য দুটো ভেজিটেবিল চপ, আর ওর জন্য নিয়ে এসেছি চপ। চপ দিয়ে ওকে মুড়ি মাখিয়ে দেবো, আর ও ওটাই খাবে। আর ছোলা, শসা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ওর জন্য একটু ভালো করে মুড়ি মাখিয়ে দেবো, তো ও ওটাই খাবে। আর একটু হালকা চা করব। তো ও যেহেতু বাড়িতে ছিল, তো অতটা অতটা ভিডিও ক্যাপচার করা হয়নি, তো ওকে চপ দিয়ে মুড়িটা মাখিয়ে দেবো, আর আমি ওই ভেজিটেবিল চপটা খাবো। আর এই দেখো আমি মুড়িটাও মাখছি। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছি যে হ্যাঁ, ভালোবাসার মানুষকে কাছে পাওয়াটাই অনেকটাই ভাগ্যের ব্যাপার। তো আমার বর হচ্ছে মানে আমাদের 14 বছরের লাভ স্টোরি সব তোমাদের সাথে শেয়ার করব। আমার বর মানে সত্যি অনেক কপাল করলে এরকম একটা বর পাওয়া যায়।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর এসে একটু শুয়ে গিয়েছিলাম, কেননা শরীরটা একদম সাথ দিচ্ছিল না। শরীরটা কয়েকদিন ধরে খুবই খারাপ যাচ্ছে। আর কিনেছি দেখো, এই যে একটা প্লেট কিনেছি, তোমাকে দেখাচ্ছি। এই দেখো একটা প্লেট কিনেছি বড় বাজারে, খুব ভারী ভারী প্লেটটা, ভালো বেশ দেখতে। বড় বাজারের প্লেটটা কিনেছি।
পুজোর শপিং শুরু, এই ব্যাগটা ভর্তি জিনিস কিনেছি, তো পরে তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো আজকে দুপুরে রান্নাবান্না আছে, তো রুটি তোমাদের দাদাভাই আনবে, তো ওইটা দিয়ে রাত্রের ডিনার সারবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এইদিকে দেখো বন্ধুরা, সব জামা কাপড় আবার সেরকমভাবেই মেলা আছে, কিছু করার নাই, সেরকমভাবে সব জামা কাপড় ওই রকমভাবেই মেলা আছে, কিচ্ছু করার নেই। মানে বাইরের ওয়েদার এত বাজে যে আর কোনো বলার ভাষা নেই, বাজে এত ওয়েদার। কালকেও কিছু কাচার আছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগে।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি যখন আসার সময় বাজার থেকে কিছু সবজি এনেছি, তো এই সবজিগুলোকে ফ্রিজে গচ্ছিত করে পুড়বো। আর ঝিঙা টিঙাগুলো খুব মানে নরম, একদম খুব সুন্দর টাটকা সবজি পেয়েছি, তো ওর জন্যই একটু সবজি নিয়ে নিয়েছি। তো এগুলো ফ্রিজে আগে ভালো করে পুড়ে দিই। তো এই যে দেখো ফ্রিজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফ্রিজটা পুড়ে দিয়েছি। আর দেখো একদম পুরো ভর্তি সবজি হয়ে গেছে। আর সবজি বেশি হলে না খাওয়াও যায় না, আমি একদমই কম কম সবজি কিনি, না হলে সবজি নষ্ট হয়ে যায়।
অনেক ভালোবাসা।